মাস্টার পছন্দ তারা কেমনে হুনছে তারা কই মাছ চানসে চাই যেই প্লেটা রাখলে অর্ধেকটা করে দুই গুল দিয়া বার থাকে থাই যেগুলো আমরা কইত্যাঞ্চন করে রাজসাহিত্যে দেশি কইবি আমি কইলাম একটা কথা পড়ছে তৎকালীন না প্রায় বিশ বছর আগের কথা একটা কই আহ কথা কই কেন নিলা ইয়ে নিলে বুঝে একটা কথা হইল আপনি এর দুটা বুঝ নাই আপনার কি মনের সুখে বেড়া কথা কইতাছে ঠ্যাং সাইয়া

আবার বোঝা বিজে দেখাইছি তোমরা গফ মনে করতে পারো এখন মিলছে একটা কই মাছের দাম আসতে শোটে আমি খাইয়া সারছি পরে আমি কই কই মাছটা তো মজায় কইছি পরে আরেকটা কই মাছ দিছে তখন হাদিয়া দেয় সামান্য যখন দুইটা কই মাছ খাইয়া লাইলাম মনে মনে কই হাদিয়া না দিল কারবার ঘোড়ায় লইছি ষোলো শো ষোলো আর কই মাসে যখন খাইয়া লিছি কিনা রে আর আদিয়া দিলে দিব না দিলে না তো খালি দিত না কম দিলো গেল ষোলো শুধু হ্যাঁ ফুজি জমাই আছে এই খাইয়া টাইয়া সাইডা এমন খানা খাওয়াইছে আমারে সুজ হইয়া খেয়ে রইতাম পারি না ও বুঝতেইতাম তো পারি না কোনো মতো আমরা টানা দিয়ে খেয়ে রুইছি তে দৌড় দিয়ে করতে চান কই কিছু মনে করেন না আম্মায় রাখছে যে মনে আসিল না আপনার লেগে একটা নতুন জিনিস আনছি আমি কীতে এরকম এটা হাতটা আনছি আমি কীতা কয় সানা মিষ্টি চৈদ্দশো টেহা কেজি ওই আপনার আলাদা স্পেশাল অর্ডার দিয়ে এক কেজি মিষ্টির দাম চৈদ্দশো টেহা দুইশো মিষ্টি কিনলে হারা মেহারায় লাউন যায় আর আসতে চোদ্দশো টাকা এক কেজি মিষ্টি বুঝেন না কারবারটা কিটা আমার কাছে যখন আনছে আমি যেমনি শুধু ইতাম ফারি না ওয়াজো কেমনা যায় টেনশন মিষ্টি ডির ভেদ ছাইয়া খাইতাম ফারতাম কতকন সাইয়াতে কে তার কইলাম এর রাহ মিষ্টি রাহ কুদুর ওয়াশ করিয়াই দিই ঠেকনার লগে কুদুর খালি উইলি ঠাকনার লগে কুদুর খালি উইলি একটা খাইয়া যা বাহিদি লইয়া যা এখনো রাহ ভাই ও দীঘল গাই লাই এদুরে তো জীবনটা ফাললাম না তো চৈদ্দশো টিকা মিষ্টি কেজি এক কেজি মিষ্টির নাম চৈদ্দশো টাকা সাইয়া থেকে কানতাম ফার্সি খাইতাম ফার্সি না খাইতাম তো ফারলাম না এত হাতাহা করেন কীর্তে এত হাতাহা করেন কেন একটা নোলার বেশি দুইটা নোলা খাইতেন ফারেন না দুইবার ফাতলা ফাইন একবার ভূমি হয়েছে আমা দা কইয়া ডাক দিয়ে লাগে লাগে সারা বারো দৈর তাহলে তুলোর লাগে ফেসাবেন লাগিয়া তো বেটাগিরি দেখান কখনো এই যে হুইক্ষুর কেটে লইয়া পড়েন আরেক তারে আরেকটারে যে লইয়া ফড়া אביদার লাগি অনেক জায়গাে শফিক কই বাস লইয়া বড় দড়ন দিছে আরেকটারে তরে আজ শেষ এ বাসটা যন উল্লাইয়া ফিদা দি তো যাইবো এমন টাইমে নায়য়া মোরসা দিছে বাস না বট না বট না বাস দড় লইয়া তো ফড়া গেছে গা নতেতে বট না লইয়া দড়ন দরি শুরু হই গেছে গা না তো বেড়াগিদি দাও কাল লাগিয়া আরেকটা নায়য়া মোরসা দিলে বাসা লইয়া বদ্দা বিচারস আবার বেড়াগিদি দেখাসে হানো বেড়াগিদি দেখাই দেন না অযথা কারো উপর অন্যায় করবেন না সাবধান ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাইতেন যাইয়েন না আপনি ক্ষমতা দেখাইয়া ফাল দিয়ে আমাকে সুইটটা লইছেন আপনি আন্দারের ভিতরে ফাল দিয়ে আমাদের সুইটটা লইছেন ক্ষমতা তো হাফতেন হ্যাঁ নই সারাইয়া লুঙ্গি মুঙ্গি সিঁড়ে উদম টুদম ইয়া পাইতেছে ক্ষমতা সব জায়গার দেখাইয়েন না আরে আমার লোকে ক্ষমতা দেখানোর জায়গা না আব্বা অন্যায়ের রাজাল্ট ভালো না যার উপরে অন্যায় করা হয় তাৰে কয় মাসুলুম আল্লাহ নবী লা হাজাবা বাইদেউ বাইর ন ওই মাজ দুবার মাজে আল্লাহর মাঝে ভোটদা নাই আল্লাহ বলে ডাক দিতে দেরি কবুল হইতে দেরি হয় না থেংক ইউ দাদা তোমরা কম করছ আমার ইমান সবে করানোর আলোচনা করলে তোমরা দমক দিয়ে নামাই দিছ বিশ্ববাৰে কইয়া দিছ চাকরি নাই মাস্টার উনত্রিশ তারি। হুজুরে মনে করছে বেতন রাফাইলে বউ একটা কাপড় কিনা দিব সুইটার সেটার হাফ পিন কিনা দিব ফরক কিনা দিব ফোন গেছে হুজুরের কাছে হুজুর আপনার সামনে শুক্রবার আওয়ানের দরকার নাই আপনি মার্শাল্লাহ যেই ওয়াজ শিখছেন আমরা এত করা হুজুর লাগতো না এবারে কোরআন হাদিসের কথা কই লোকে রে এবার চাকরি আউট এবার বউয়ের কাছে ডরে কয় না আরে চাকরিটা রাজা লগা বউয়েরা আশা দিয়ে রাখছি কাপড়টা কিনা দেন কালকা করতে কিনা দেন ইত্যাদি হাফপ্যান্ট সিরা রয়েছে করতে কিনা নিজের লুঙ্গি না হইলে বড় পাঞ্জাবির নিচে সিরা থাকলেও বেশি বোঝা যায় না চলবো কোনো মতে বউয়ের কী দিয়া গুড়ন ছুটেছুইটা হাফপ্যান্ট কিনে এম কেমনে এই কথা কইয়া চিন্তা করিয়া এবারে মসজিদও গেছে শেষ গিয়া আর সোহের রাখতে পারছে না সোহেলফানিটা শেষ গিয়া আর রাখতে পারছে না বর বড়ায় পড়তে আছে আল্লাহ আমার বিলে চাকরি নাই আমি গরিব মানুষ গৃহস্থিও তো নাই জমি জমাও নাই আলগা একটা দোহানো নাই এই চাকরিটা দিয়ে তো তারা যায় দেয় এটা দিয়ে চলতে আসি আর যদি ফোন আইসে চাকরি নাই আল্লাহ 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 শুনে নিও আল্লাহ কয়নি আস্তা যে তুই আমারে ডাক দে রে আমি তোর ডাক লগে লগে কবুল করে নেব তুই চা তোর চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব দরখাস্ত কর আমি মঞ্জুর করে নেব ওই যে হুজুরের চাকরি খাইছ কোরআনের কথা বলার কারণে এখন হুজুরে যে কানছে হুজুরে কেউ এর কাছে বিচার দিছে না আল্লাহ হুজুরের মনের খবর জানে না কি জানে না আহ আহ একজন একজন হুজুরের চোখের পানি শুকায় না কয়লা হাজা বাবাই না না এই চোখের পানির মাঝে আল্লাহর মাঝে কোনো পরদা নাই মাহফিলের ভিতরে হুজুর আইসা ওয়াজ করত দূরের হুজুর পাইয়া তোমার ক্ষমতা আছে সে আগের দিন বন্ধ করে দাও মুরব্বীরা গিয়া তার ফাও কোনো মতো দরখাস্ত দিয়া আন্ডারটেকেন দিয়া মাহফিলের অনুমতি আনছে হজুর হুট বিদেশী বিদেশি মেহমান হরানের কথা কইতো গিয়া সুরের কথা কইতো লৈছিল লইছিল সুর কইতে কইতে বুট সুরও লাইছিল

তার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই ডাক্তার দিতে দেরি কবুল হতে দেরি নাই ওই হুজুরে ডাক্তার দিছে রে কবুল হইতে দেরি নাই ঘটনা যা ঘড়ার ঘটছে সতেরো বছরের আন্দোলনে যা পারে নাই হুজুরের সুখের পানি তা ঘড়াই দিছে ঠিক কিনা আমি বলেছি এই বাংলাদেশ কারো বাপদাদার সম্পদ না তোমার যেমন বাবার বাড়ি আমারও বাবার বাড়ি তোমার যেমন বিএসসিএস আর এ নাম আছে আমারও বি এস এ নাম আছে এই বাংলার মুসলমানের শিকড় সাত জমিদের নিচে তাদের ডালপালা ওই সাত আসবানের উপরে সুতরাং যেদিন গেছে কেবারই গেছে আবার যদি বাজা শেখ তাইলে লড়াই হবে সবার সবার ঠিক গেলে বলো আমরা বছরে বছরে জান্নাত বিচার তো মক্কা শরীফ যায় উমরা করে বছরে বছরে কিতা করে নি উমরা করতে কি আঞ্জা দিয়ে ধরালা ধরা কান দেওয়ার কারলা আছে গোনা করছি এটি সবটি মাফ করানের লেগে আইছি আগামী বছর গোনা কইরা আবার আইতে আসছি উদ্দাম করে সিহন জিংলা দিয়া ফাটফাট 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 করে কি সঞ্জয় তো তারে ও জান্নাত তোর মামুর বাড়ি রে জান্নাত জান্নাত দিয়ে আপনার ঘরের দুয়ারও ঘুরে বিচেরা ফান্না গে রে এই যে এমনি কইলাম এমনি আপনি নিয়ে ইফতারির ফট দিয়া এগুলো দোয়া করেন আপনার তো জি নাই শুনছি মরে গেছে জামাইও মারা গেছে এই ফট লাড়া ব্যাগটা দিয়া গেলাম লাগলে আবার কইয়েন আমার মোবাইল নাম্বার দেওয়া আছে এই কয় মানুষ ঠিক কিনা কম মরতেন না মরতেন না এই যে বন্যা গেল এবছর বন্য হয়েছে যে উনছেন নেবা আমি উত্তর ফাড়ি দিয়া যে নদীর বাঙ্গাপুর উনছেন বুড়বুড়া দিয়া এই বন্যার সময় আমি ফুন্ড্র দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম কয়দিন পনেরো দিন পনেরো দিন আমি আমার নবনির্মিত মসজিদের নিচে মুন্না ভাই সিরা মুড়ির উষুধ চালাইছি এরপরে এই বুক ফানি কোমর ফানি ভাইঙ্গা আমি সিরা মুড়ি আটটায় আমি নাগাস গ্রামও দিছি আশেপাশে গ্রামও সাফলাই দিছি এরপরে দিয়ে দি ফুণ্ড দিন লাগাইয়া দিছি এমনি সাহায্য সমস্যা কি আমার দেখে অনেকে কানছে কোথাও যে আপনার মতো সে ফানি একটাই ভালো স্যার আমি কি সমস্যা কি আপনারা সারা জীবন আমারে দেখছেন আমার দেখতাম মনে করেন আপনারা হন কেমন আছেন না দোয়া করছে তো দোয়া করছে তো জান্নাত কি বিচারে বার করান লাগেনি বেলা আমের মতো হয়েছি বাংলাদেশ কত কুটি আছে আর কুটি আছে তেহার দিক দিয়া আমি কি ধনী মানুষ নি এরপরে নিয়ত করে আল্লাহ আমার কমপ্লেক্সটা টা আঠারো একর জায়গার উপরে আঠারো একর দশটা প্রতিষ্ঠান আমার এ কবির ভাই কই ও কবির ভাই কবির ভাইয়ে গেছি দাওয়াত দিত মুন্না ভাইয়ে গেছি তারা দেখতে আইসে এক কবির ভাইয়ে মুন্না ভাইয়ে না মুন্না ভাইয়ে কবির ভাইয়ে রেছি না কয় কারা রেহে দেখে রুইছে হেন কাছে গিয়া দেহে মুন্না ভাইয়ে রকম মাসাল্লাহ বড় জায়গা দশটা প্রতিষ্ঠান আমার হেন তিল তিল কইরা গইরা তুলছি এই আড়ারো একর জায়গা কিনছি কিনছি মার হাবা কন্যা কেন একটা খান কাজি কিরাজকারের জন্য একটা দাখেল মাদ্রাসা নুরানি মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা ধাতব্য চিকিৎসালয় গণপাঠাগার গবেষণাগার ছাত্রাবাস এতিমখানা মসজিদ আমার এখানে মসজিদ কোনো আসিল না এটা তিনের ঘরের ভিতরে কোনো মতে নামাজ পড়তাম নিয়ত করলাম কারবার একটা ঘরাইলে আমার মরি নিয়ত করলাম একটা মসজিদ ইনশাল্লাহ করব নিয়ত করিয়া ইঞ্জিনিয়ারদের খবর দিয়ে আনলাম কইলাম যে একটা সুন্দর করে মসজিদের ডিজাইন করো এইতানি মাসখানেক পরে ডিজাইন লইয়া গিয়ে আমার বাড়ি তুটছে আমি ওই কি তারা কোজ ওই যে কৈস্তানি আমি যদি বড় বড় দেখা যায় কহ নিস্তালায় হাসপাতাল কি কথা নিসতালায় কিতালায় দোতলায় তিনতালায় মসজিদ সংসদ ভবনের সিঁড়ির মতো ডাইরেক্ট একশো পঁচিশ ফুট সিঁড়ি লইয়া দোতলা তুইটা গেছে গা এই ফুট সিঁড়ি দিয়া উঠ্টাসে রইলো মসজিদরা দোতালায় তিনতালায় মসজিদ আমি যে আমি কইলাম যে

গত জুন মাসের এক তারিখ আমি প্রথম তালার স্বাদ দিছি ছাদের দিন ইঞ্জিনিয়ারে আমার কান্দাত নিয়ে কানে কানে হলো ওই যে কইতাম পনেরো কোটি ওই তো না আমি কি তৈবো তিরিশ কোটি আমি এখন বাস আছে একটা বাসের না দুইটা দে আর জীবনে মসজিদ যেন না করতাম পারি তুই তো হি বুদ্ধি করছ ফিট ফিট কত ডরাইয় না আল্লাহ দিব আর যে আপনারা না আওয়ার আগে মসজিদের হিসাবটা মিলাইলাম চাইছেন কত টাকা খরচ করছি পাঁচ কোটি দশ লক্ষ টাকার উপরে আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে কোনো ঋণ নাই তেহারও আছে আত মার হাবা কন্যা কেন সুরকি আছে রড আছে কাজ আগাইতেছে দোতলার সেন্টারিং হয়ে গেছে কিছুদিনের ভিতরে দোতলার ছাদের ঢালাই হবে ১৮ পনেরোশো বস্তা সিমেন্ট লাগে ফাইভ টন রড লাগে মার হাবা কন্যা কেন আমার এই মসজিদ আমার স্বপ্ন প্রত্যেকটা দিন মা ফিরতে গিয়া অহন যে একতলার সাদ হয়েছে সাদরা তুলি ওইটা সে আল্লাহর লগে কথা কই আল্লাহ আমি যদি মহিরা জেগে আই আমি যদি অহন মহিরা জেগে আই তো মসজিদরা করব কারা আমার যত মানুষে সিনে আমার ফুতাই যত মানুষে চিনে না কী তা করতাম আল্লাহ তুমি আমার এদুর হায়াত দাও যেন মসজিদরা কইরা মরতাম পারি আমিন কইতাম না তারপরে কান দি। আবার কথা কই আল্লাহর লগে কেউ নাই তো আমিও একলা আল্লাহ একলা সাইয়া রুইসে ঘুমায় আল্লাহ আবার সাইয়া আমি ডাক দিয়ে আল্লাহ তুমি তো গোমাও না আমি গিয়ে ঘুমানোর টাইম পেয়েছি না তো তোমার নবী একটা কথা কইছে মাম বানা লিল্লা হে মসজিদান বানাল্লাহু বাইতান ফি না যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বিলে জান্নাতে তারে ঘর বানাই দিবা আল্লাহ এই মসজিদরা আমি নিজের চোখে দেখছি রাইতার বাজে আড়াইটা আমি সাধু ঘুরে ঘুরে চাইতে আসি একবারে দেখি দান বাক্সরার কাছে নিয়ে আসি ইঞ্জিটা করাইছে খেড়া করাই আসি ইঞ্জিনটা নাম না ধান বাক্সর টেহা দিতে আছে মার হাবা কইতেন না দায়িত্বের কয়টা না আড়াইটা হগিন নিবে ভিক্ষা কইরা যাইতে আছে আমি সাইয়া রয়েছি বেডি দিয়ে জি গায়ে ফলা ফেন রে কি তারা জানো কয়ে যে ফিসা বুজুরে মসজিদ বানাইতে আছে কত সারা জীবন তো ভিক্ষা কইরা বাইত নেই আর যত্তি মসজিদ ও দিয়ালাই কইয়া বছর করে ঢেলা দিছে না সব আনলা কন্যা কেন হগিন নিবে এমনি এমনি হয়েছে ফার্স্ট কোটি দশ লাখ টাকা খরচ করছি আমি দিছি মাত্র পঁচিশ লাখ আমি নিয়ত করছি যে আল্লাহ এই মসজিদ করতাম গিয়ে এক বছরে যত টাকা কামাই করতাম ফারি সবটা মসজিদে দিয়া এরপরে শুরু করাম আগে আমি দাম এরপরে শুরু করাম এর আগে কোনো শুরু নাই আমি এই কথা কইয়া সেটা শুরু করছি পঁচিশ লক্ষ টাকা এক মুডে দিয়া তারপরে শুরু করছি আর যা ফার্স্ট কোটি দশ লাখ টাকা ফাড়ইছে ফচিস আমি আমরা দিছি বাড়িতে আইলো করতে